এত সুন্দর সুন্দর সুতির টু পিসগুলোর দাম মাত্র 300 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে নারায়ণগঞ্জের একটা সাপ্তাহিক হাট ঘুরে দেখাবো, যেখানে সুন্দর সুন্দর টু পিস পেয়ে যাবেন মাত্র 300 টাকাতে। প্রথমেই হাটের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা লঞ্চ ঘাটের অপোজিটে ডিআইটি মাঠে প্রতি মঙ্গলবার বসে, সকাল থেকে একেবারে রাত 8টা 9টা পর্যন্ত। এই হাটে সব কিছু পেয়ে যাবেন অনেক অনেক সস্তায়। আজকে এই হাটের টু পিসের কালেকশনগুলো দেখাবো। এই গরমে এই সুতি টু পিসগুলো কিন্তু পরে খুবই আরামদায়ক, আর এখানে খুবই রিজনেবল প্রাইসে 3 পিস 2 পিস পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর টু পিসগুলোর দাম ছিল মাত্র 300 টাকা করে। আর দেখুন ভিড় কত, সবাই দেখে শুনে তার পছন্দের টু পিসটা এখান থেকে নিচ্ছিল। কালো কালার টু পিসটা কত সুন্দর, মাত্র 300 টাকাতে। জামা আর হচ্ছে ওড়নাটা, হাতার কাপড়টা কিন্তু আলাদাভাবে দেওয়া আছে। অনেক সুন্দর লেগেছে কালোর মধ্যে এই টু পিসটা। নারায়ণগঞ্জের কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা রিজনেবল প্রাইসের মধ্যে শপিং করতে চাচ্ছেন এই হাটটা অবশ্যই ভিজিট করবেন। এই হাটে শুধু 3 পিস বা 2 পিসই না, বাচ্চাদের অনেক রকমের ড্রেস, গজ কাপড় অনেক কিছু সেল করে খুবই রিজনেবল প্রাইসে। এই টু পিসটা দেখুন কি সুন্দর করে লেস করা আছে, এটার প্রাইসও মাত্র 300 টাকা, অবিশ্বাস্য ব্যাপার। খয়েরির মধ্যেও এই টু পিসটা বেশ সুন্দর, রিজনেবল প্রাইস অনুযায়ী কাপড় কোয়ালিটি আমার বেশ ভালো লেগেছে। কাপড়ও পর্যাপ্ত পরিমাপের ছিল, হেলদি মানুষেরও খুব সুন্দরভাবে হয়ে যাবে। হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া ছিল। রিজনেবল প্রাইসে পেয়ে এক একজনে দুইটা তিনটা করে নিচ্ছিল এই সুন্দর টু পিসগুলো। এটাও দেখুন কি সুন্দর কালোর মধ্যে। টু পিসগুলো দেখলেই বোঝা যায় কাপড়টাও ভালো আর বড় সাইজের ছিল। অনেক রকমের কালারের ছিল, প্রিন্টের ছিল। তো এই গরমে বাসায় সুতির থ্রি পিস কেনার যারা প্ল্যান করছেন অবশ্যই হাটটা ভিজিট করবেন, এখানে আসলে অনেক কিছু কিনতে পারবেন। এই টু পিসটাও কত সুন্দর, মাত্র প্রাইস 300 টাকা। এটা হচ্ছে টু পিসের ব্যাক সাইড, অবশ্যই নেওয়ার আগে পুরো জামা খুলে চেক করে নিয়ে আসবেন। নীলের মধ্যে এই টু পিসটা অনেক সুন্দর। টু পিসের পাশাপাশি এই হাটে আরো কি কি পাওয়া যায় একটা পুরো ভিডিও আমার পেজে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন, তাহলে আইডিয়া পাবেন এই হাটে কি কি পাবেন আর কমে কোথায় কি কি পাওয়া যায়। শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আবারও হাটের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জের ফতুল্লার হাট। এই হাটটি প্রতি মঙ্গলবার নারায়ণগঞ্জ ফতুল্লা লঞ্চ ঘাটের অপোজিট ডিআইটি মাঠে বসে। বিকালের দিকে যাওয়ার চেষ্টা করবেন, তখন হাট বেশ জমজমাট থাকে। কুরবানি ঈদের সময় সেম জায়গাতে গরুর হাটও বসে, তো যারা যাওয়ার প্ল্যান করছেন অবশ্যই গরুর হাট বসার আগে যাবেন, তখন এই হাটটা আর বসবে না। এই ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।